Hi guys, Ichhe mato vlog চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন দুপুরবেলা, তো আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো লে বল বল বল, ও আমার ইন্ট্রো বলবে, বল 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 বল, আমি ইন্ট্রো।
হাই গাইস, আমি চলে এসেছি তোমাদের। তুমি এরকম করলে আমি অত তাড়াতাড়ি ঝরঝরে।
তোর লেগেছে দেখ। ও হচ্ছে আমার মাসির মেয়ে, তো ওরা হচ্ছে কালকে এসেছে আমাদের বাড়িতে।
সবাই ওইদিকে খেতে বসে গেছে, আর এইদিকে মা হচ্ছে সবার জন্য মাংস রেডি করছে। আমিও খেতে বসে গেছি। আর আজকে আমাদের রান্না হয়েছে হচ্ছে বেগুন ভাজা, সজনে ফুলের বড়া, মাংস আর আলু পোস্ত। তো আমার সজনে ফুলের বড়া খেতে দারুণই লাগে। আর এই যে সবাই হচ্ছে একসাথে খেতে বসেছি, আর সবাই গল্প করে করে খেতেও বেশ মজা লাগে। তারপর মাসি আরে এসছে, অনেকদিন পর এসেছে, তো মাসিদের সাথে গল্প হচ্ছে, বোনের সাথে গল্প হচ্ছে, তো বেশ বসে বসে মজা করে করে খাচ্ছি আর কি।
তো গাইস অনেকক্ষণ পর তোমাদের সাথে আমার দেখা। দুপুরবেলা খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, চোখগুলো দেখে বুঝতে পারছো হয়তো। তো এই যে এখন একটুখানি বেরিয়েছি বোনদেরকে নিয়ে, ওরা যাবে একটু ঘুরতে আমাদের জমির দিকে। আর এখন আছি হচ্ছে যে মনসা মন্দিরের এখানে। তো আমরা হচ্ছে যাচ্ছি জমির দিকে তিনজন মিলে। আমাদের যেদিকে সবজি টবজি লাগানো আছে ওই দিকে যাচ্ছি। আর আমাদের ক্যানেলে জলও দিয়েছে, তো চলো। হচ্ছে আমাদের গ্রামের মাঝে একটা পোল আছে, তো ওই পোলটার এখানে আছি। এটা দিয়ে হচ্ছে ক্যানেলের যে জল দেয় সেই জল পেরোয়। এ দেখো ক্যানেলে আবার জল ছেড়েছে, তো জল পেরোচ্ছে এখানে। আমরা ছোটোবেলাতে এখানে অনেক মজা করেছি। গ্রামটা বেশ ভালো লাগে দেখতে। ওইখানে কিছু তাল গাছগুলো আছে না সারি সারি, গ্রাম দেখতে সত্যিই সুন্দর লাগে। তো চলো আমরা যাব হচ্ছে এই রাস্তাটা দিয়ে। চ এই রাস্তাটা দিয়ে যাবো আমরা। এদিকে জমি আছে, আর আমাদের এদিকে সেই পুকুর আছে, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যদিও আমাদের পুকুরটা। তো আমাদের এখানে পুকুরটা আছে, আরেকবার তোমাদের দেখিয়ে দেবো। আর আমাদের এখানে কিছু জমিও আছে। এ দেখো জলটা এটা দিয়ে বেরোচ্ছে, জল এদিকেও পার হচ্ছে। এদিক থেকে আমাদের গ্রামটা দেখো, এখানে এই যে কিছু বাড়ি আছে, আর এদিকে এই যে জমি আছে, প্লাস এখানে তাল গাছ, আর ওই দূরে সেখানে হচ্ছে আমাদের ওই পুকুরটা। তো ওই পুকুরটা আমি তোমাদের দেখিয়েছিলাম, আরও আজকে একবার দেখাবো, ঠিক আছে? এখন হয়তো মনে হয় জল নেই, কারণ মাছ ধরে নেওয়ার পর জলটা মরে যায় আর কি। চলো এরাও দাঁড়িয়ে আছে এখানে বেকার আমার জন্য। চ, এই আলুর জমিটা হচ্ছে আমাদের। এই দেখো গাছগুলো মরে গেছে যদি, এটা আর কিছুদিন পরই হচ্ছে আলুটা তার মানে তেড়ে নেওয়া হবে। গাছগুলো মরে গেছে যে, এটা আমাদের। এই ফুলটার নাম কি তোমরা জানো? যদি জানো তো তাহলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই ফুলটার নাম আমরা জানি না। আর এই ফুলটা আমাদের গ্রামের দিকে কিন্তু এই গরমের সময় এই সময়টাতে প্রচুর হয় এই ফুলটা। নাম জানিও, ঠিক আছে? যারা মানে তোমরা যদি কেউ জানো আর কি, কমেন্ট করে জানিও ফুলটার নাম কি। তো আমরা এখন হচ্ছে আমাদের পুকুর দেখতে এসেছি। তো পুকুরটাই হচ্ছে দেখছি যে জল আছে, তো অবাক, জল থাকতে পারে, কারণ হচ্ছে এখন বৃষ্টি হলো তো কালকে, আর তারপরে ওই ক্যানেলে জল দিয়েছে, ওই জন্য হয়তো জল আছে। এই দেখো এই পুকুরটা দেখো জল অনেকটাই জল আছে। আমি ভাবলাম হয়তো জল নেই, কিন্তু না, অনেক জল আছে। কারণ ক্যানেলে কিছুদিন আগে জল দিয়েছিল, আবার এখন জল ছেড়েছে, ওই কারণে জল এত আছে। এরা হচ্ছে এই ফুলগুলো তুলছে।
ওদের হচ্ছে এই ফুলগুলো খুব ভালো লেগেছে। এই যে এখানে ওদের ওখানে নাকি শুধু গোলাপি কালার পাওয়া যায়, আর আমাদের এখানে হচ্ছে বিভিন্ন কালার। এই যে ওর হাতে আছে, দেখি রে কি কি কালার আছে, অরেঞ্জ আর পিঙ্ক, সাদা। গাইজ আমরা এখন আছি হচ্ছে এই যে এই জায়গাটাতে। এখানে দেখো পুরো ধান জমি হচ্ছে, সবাই এখন ধান এই যে এদিকে চাষ করেছে ধান জমি। আর এখানে হচ্ছে যে সূর্য হচ্ছে যে ডুবছে দেখো। তো আমরা কিছুক্ষণ আগেই এসেছি এখানে, এসে হচ্ছে কিছু ছবি টবি তুললাম। আর এখানে কিন্তু ফটোশ্যুট দারুণ হবে, মানে ছবি তোলা দারুণ হবে। তো এইদিকে আমাদের জমি আছে, এই যে এই জমিটা হচ্ছে আমাদের, এটা আমাদের। তো দেখতে সত্যিই খুবই সুন্দর। দেখো সবাই হচ্ছে ধান চাষ করেছে। দেখো এই দিকটা আমি তোমাদের যদিও দেখাইনি কোনো দিন, এই দেখো এই দিকটাও খুব সুন্দর। এইখানে হচ্ছে শেষ দুটো বাড়ি আছে আমাদের গ্রামের, আর এরপর আর কোনো বাড়ি নেই আমাদের গ্রামের। তো আগে আমাদের হচ্ছে পুরনো বাড়ি, মানে তোমার বাবার হচ্ছে দাদু, তারা হচ্ছে এই সাইডে থাকতো। তারপর ওইদিকে আমরা উঠে গেছি, এখন আমরা যেদিকে থাকি আর কি ওইদিকে আমাদের যে বাড়ি। তো আগে আমাদের এই দিকে বাড়ি ছিল। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখো সূর্যটাও ডুবে গেল। এই দেখো তাল গাছের ভেতরে পুরো ডুবে গেছে। তো আমাদের হচ্ছে এই দিকটা দেখা কমপ্লিট। আমরা এরপর যাব হচ্ছে আমাদের অন্যদিকে যে জমিগুলো আছে ওই দিকে যাচ্ছি এখন। সরষা চাষ এইখানে হয়েছে, এইখানে দেখো এখানে। তো হচ্ছে যে ওর গায়ে হচ্ছে প্রচুর সর্ষে পোকা আসছে, কারণ এই সময় <laughs> ও হলুদ জামা পরেছে, আর হলুদ জামা পরলেই দেখবে সর্ষে পোকা প্রচুর আসে।
কারণ আমি হলুদ জামা পরেছি, বেশি আকৃষ্ট হয়।
হ্যাঁ, আমিও যেদিন পরি আমার কাছে প্রচুর পোকা আসে। তো এই দিকটা যাবো আগে, সেদিকটা ঘুরে নিই।
বিটিএস লাভার।
ও বাবা রে, ও প্রচুর বিটিএস লাভার, বিটিএস লাভার। এই দেখো এটা হলো আমাদের জমি, যে বেগুন গাছ লাগানো আছে, আর এই যে এখানে আলু। তো আমাদের ওই আলু গাছগুলো মরে গেছে আর কি, হয়তো কাল পরশু করে আমাদের এই জমিটার আলুগুলো তাড়া হবে। আর ওই যে দূরে আমার এক দিদা দেখো বেগুন তুলছে, ডাকছে এদেরকে, ডাকছে এদেরকে। তো চলে এসেছি আমরা হচ্ছে আমাদের অন্যদিকে জমিতে। আর এই যে এখানে হচ্ছে আমাদের লঙ্কা লাগানো আছে দেখো, আর এই জমিটাতেও আমাদের আলু লাগানো আছে, কিন্তু আলু এই যে গাছগুলো মরে গেছে সব। আর সেই দূরে মনে হয় পেঁয়াজ গাছ লাগানো আছে। চলো দেখি সামনেটা দেখি। এই ইনারার জলটা দেখো, এটাও সবুজ সবুজ। আর এই দেখো এখানে হচ্ছে সামনে ধান জমি, ধান জমি, ধান জমিগুলো দেখ দারুণ লাগছে। আমাদের এখানে হচ্ছে পেঁয়াজ চাষ করেছে। আর ওই দেখো এখানে হচ্ছে পেঁয়াজের ফুল হয়েছে, ওই যে ওই যে ওটাতে পেঁয়াজের ফুল হয়েছে। আমরা এখন হচ্ছে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আরগুলো দেখো কত সরু সরু, যেতে কিন্তু সত্যি অনেক অসুবিধা হচ্ছে। দাঁড়া তুই পড়ে যাবি, তারপর আমিও পড়বো তুইও পড়বি, দুজনে যেতে
আমি ধরে তিনজন একসাথে জলে পড়বো, দিয়ে স্নান হয়ে যাবে পুরো।
চ চ চ স্নান হয়ে যাবে। আমরা ঘরে চলে এসেছি। আর এই যে সন্ধে হয়ে গেছে, মারাত্মক গরম লাগছে, জন্য ফ্যান চালিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছে। আর অনেকদিন পর এতটা হাঁটলাম তো, অনেকদিন পর এতটা হেঁটেছে। দেখো এরাও ক্লান্ত, এরা বসে পড়েছে। আজকে আমাদের রাত্রে খাবারে যে চালগুড়ির রুটি হচ্ছে, আর এখানে আমার মা হচ্ছে করছে। তো মা এই রুটিটা খুব ভালো করে। আর এই যে এখানে হচ্ছে মাসিও মাকে হেল্প করে দিচ্ছে। এই যে আমার মাসি, মাসি আর মা মিলে দুজনে মিলে করছে আজকে রুটি।
আর এখানে হচ্ছে কুমড়ো কাটা আছে, তো কুমড়ো তরকারি হবে।
আমরা এখন এই যে বসে পড়েছি হচ্ছে বিস্কুট খাওয়ার জন্য। আমাদের এখন একটা বিস্কুট পার্টি হচ্ছে। ধর টেস্ট করে দেখ, খেয়ে দেখ, ধর খেয়ে দেখ, ভালো লাগছে খেয়ে দেখ। হ্যাঁ বিস্কুট ভালো লাগছে, ধর ধর একটা ধর, সবাই দুটো তিনজনে দুটো দুটো করে এনেছি, ভালো লাগছে তো?
এটা বিস্কুট না চিপস?
এটা আমারও ভালো লাগে।
তাহলে এখন সব দিকে ঢুকে যাবে হাত দিয়ে।
অরুণদা তারও না একটু একটু করে।
তো তারবো তো।
কালকে ওই বাবা।
তো গাইজ খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। আর অনেকক্ষণ ধরে খাওয়ার সময় গল্প হচ্ছিল, কারণ বাবা মাসি সবাই একসাথে খেতে বসেছিলাম। আর গল্প হচ্ছিল হচ্ছে হাতির নিয়ে আর কি। আমাদের সাইডে আজকে হাতি বেরিয়েছে, কিন্তু বাড়ির সামনে আসেনি, আসলে তোমাদেরকে দেখাতাম আর কি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর গুড নাইট। চলো টাটা।